আল্লাহ বলো রে ভাই,
মুখে আল্লাহ আল্লাহ বলো রে ভাই,
মুখে আল্লাহ আল্লাহ বলো রে ভাই,
বাইরে আল্লাহ বিনে গতিরে নাই,
বাইরে আল্লাহ বিনে গতি নাই,
বাইরে আল্লাহ বিনে গতিরে নাই,
বাইরে আল্লাহ বিনে গতি নাই।
এই যে হই যায় আমার হইলা ডাক,
আল্লাহর নামটি স্মরণ রাখ,
এই যে আমার হইলা ডাক,
আল্লাহর নামটি স্মরণ রাখ।
সাবাজি ভাই সাবাজি কয়, যাইও না কেউ বেজালে,
বেশি ভাই বেশি কয়, ফাও বাড়ায়ও একটালে।
সাবাজি ভাই যাইও না কেউ বেজালে,
বেশি ভাই ফাও বাড়ায়ও একটালে।
সাবাজি ভাই সাবাজি কয়, সাবাস সাবাস সাবাজি ভাই
বেশি ভাই বেশি কয়, বেশি মিয়া বেশি ভাই বেশি ভাই।
সাবাজি ভাই Thank zero very much,
একতালে সবাই নাচ,
thank zero very much.
একতালে সবাই নাচ।
সাবাজি ভাই সাবাজি কয়, নাচো না গো ডাইনা ভাই,
বেশি ভাই বেশি কয়, আমরা বড় কষ্ট পাই।
সাবাজি ভাই সাবাজি কয়, বুড়ার জি গো বুড়ার জি,
বেশি ভাই বেশি কয়, মরিচকে তো করেন কি,
মরিচ গাছে ধরছে ফুল,
আয়না দেখে হিতা তুল,
মরিচ গাছে ধরছে ফুল,
আয়না দেখে হিতা তুল।
সাবাজি ভাই সাবাজি কয়, বকুল গাছে বকুল ফুল,
বেশি ভাই বেশি কয়, আশুজিয়া হাই স্কুল।
সাবাজি ভাই বাংলাদেশের শিক্ষা প্রতি,
বেশি ভাই কলেজ আছে তেলিগাতি,
বাংলাদেশের শিক্ষা প্রতি,
কলেজ আছে তেলিগাতি।
সাবাজি ভাই সাবাজি কয়, বুড়ার জি গো বুড়ার জি,
বেশি ভাই বেশি কয়, মরিচকে তো করেন কি,
মরিচ গাছে ধরছে ফুল,
আয়না দেখে হিতা তুল।
সাবাজি ভাই
বেশি ভাই বেশি কয়,
সাবাস মিয়া সাবাজি ভাই
বেশি মিয়া বেশি ভাই বেশি ভাই।
সাবাজি ভাই যাইও না।